সেই জরিমানার জন্য আপনাদের অনেক আর্থিক ক্ষতি হতে পারে।
দাদা দাদা একটু সাইড।
সেই আর্থিক ক্ষতির দিকটাও আপনারা মাথায় রাখবেন। আমরা অনুরোধ করবো আপনারা যাতে অহেতুক এই আর্থিক ক্ষতি বহন যাতে না করতে হয় এবং আপনারা আপনাদের নিরাপত্তাকে বিসর্জন দিয়ে হেলমেট ছাড়া দ্রুত গতিতে মোবাইল ফোন ব্যবহার করতে করতে যেভাবে গাড়ি চালান, সেই গাড়ি।
চিত্রটা দেখলাম যে আহ, যারা বাইক আরোহী তারা বাইক নিয়ে যাচ্ছে, হেলমেট ছিল না, তারা কেস খেলো। কেস খাওয়ার পরেও তারা খুশি। স্যার, কি বলবেন?
না, তাদের অনেকের মধ্যে অনেকের সময় দেখা যায় যে একটা তাড়না থাকে বা তাড়া থাকে কোনো কাজের জন্য অনেক সময়, কিন্তু তখন তারা তাদের নিরাপত্তার কথাটা মাথায় রাখে না। এটা সবসময় মাথায় রাখা দরকার। এই ভুলটা তারা আজকে অনেকেই বুঝেছে এবং হাসি মুখে সেই জন্য তারা চলে গেছে। তো তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি যে তারা আজকে বুঝতে পেরেছে যে হেলমেটটা কত উপকারী, হেলমেট থাকলে পরে একটা মানুষের জীবন রক্ষা হয় এবং আমরা তাদেরকে তার সাথে সাথে হেলমেট একটা উপহার তুলে দিতে পেরেছি, হয়তো সেই জন্য তারা খানিকটা খুশি হয়েছে। তবে সব মিলেমিশে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সমস্ত দপ্তরে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সমস্ত পথচারী এবং যারা পুলিশের সহযোগী যারা আছেন, পুলিশের পাশে সবসময় যে সমস্ত নাগরিকরা থাকেন তাদেরকেও অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ স্যার।
সাধুবাদ জানাচ্ছি আমাদের যে save life save drive programme government of West বেঙ্গলের পক্ষ থেকে প্রতি বছর করা হয়। তো আমরা এবছরও আমাদের জেলায় সেটা সাত দিন ধরে পালন করলাম। আজকে আমাদের এই আমতলা ট্রাফিক গার্ডে আমরা একটু অভিনবভাবে এই জিনিসটা পালন করলাম সুন্দরভাবে। যারা যাচ্ছিলেন, যারা পথচারী ছিলেন, যারা গাড়ি নিয়ে যাচ্ছিলেন, বাইক নিয়ে, তাদের মাথায় যাদের হেলমেট ছিল না, আমরা তাদেরকে ডেকে নেই, তাদেরকে চালানো আমরা যেরকম কাটি, তার সঙ্গে সঙ্গে তাদেরকে ফুল দিয়ে অভিবাদনও জানানো হয় এবং তাদেরকে বলা হয় যে আপনারা সবসময় সাবধানে গাড়ি চালাবেন, হেলমেটের ইউজ করবেন। এবং আমরা আমাদের তরফ থেকে বেশ কিছু পথচারীর হাতে আজকে হেলমেট তুলে দিতে পেরেছি। এই জন্য আমি এখানে উপস্থিত সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের ট্রাফিক দপ্তরের কে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি তাদের এই অভিনব উদ্যোগের জন্য। আর যারা রয়েছেন, যে সমস্ত সিনিয়র অফিসাররা রয়েছেন, তারাও আজকে এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমার মিডিয়া বন্ধুদের এবং ভাইদের, এবং আমার ওয়েলফেয়ার সোসাইটির যারা আছেন, আমাদের ওয়েলফেয়ার পক্ষ থেকে এখানে উপস্থিত আছেন, প্রত্যেককে আমার ধন্যবাদ এবং আমার অভিনন্দন জানিয়ে আমি আপনাদের কাছে।
হেলমেট ছাড়া বাইক চালাবেন না।
এতদিন পুলিশ আপনাদের গাড়ি ধরলে কেস দেওয়া হতো, আজকে দেখা গেল কেস দিল প্লাস হেলমেট দিল, কি বলবেন?
না, আমাদের ভালো হয়েছে, আমাদের সেফটির জন্য আমাদের অনেক।
এটা আপনি মানছেন হেলমেটটা সেফটি? তাহলে আপনি হেলমেট না পরে চালাচ্ছেন কেন গাড়ি?
না, আমার এখানেই পাশাপাশি দোকান, আমি এসেছিলাম শুধু জাস্ট সামনের দোকানে যাবো এই জন্য, তবে এইটুকুর জন্য আমার।
এরপর থেকে হেলমেট পরতে হবে। কি নাম আপনার?
প্রদ্যুৎ কুমার মণ্ডল, আমতলা।
এই জায়গাটা আমতলাটার।
নমস্কার। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে তথা আমাদের ডায়মন্ড হারবার পুলিশ জেলার তরফ থেকে যে পথ নিরাপত্তা সপ্তাহ চালু হয়েছিল, এক তারিখ থেকে শুরু হয়েছিল, শুভ শুরু হয়েছিল, সূচনা হয়েছিল গত পয়লা জুলাই। আজকে তার অন্তিম দিন। শ্রী রাহুল গোস্বামী আইপিএস মহাশয়, যিনি নিজে হাতে নিজে হাতে মানুষের নিরাপত্তার এই কথা চিন্তা করে যারা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন তাদের নিরাপত্তার দিকটা অত্যন্ত সুন্দর হেলমেট বিতরণ করলেন এবং মানুষকে সচেতন করলেন যে আপনাদের হেলমেট নিয়ে গাড়ি চালানোটা এবং সেটা পুলিশের তরফ থেকে আমাদের মধ্যে আমাদের তরফ থেকে যে সচেতনতা বৃদ্ধির দরকার আছে এবং আমাদের রেখেছেন এবং আমরা আমাদের এই এবং থানা পুলিশ এবং সাধারণ পুলিশ প্রশাসনের তরফ থেকে আমরা কাছে অনুরোধ করব, আপনারা আপনারা রাস্তায় গাড়ি চালানোর সময় সিঙ্গেল নিয়ে গাড়ি চালাবেন না, হেলমেট ব্যবহার করবেন, অতি দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, যত্রতত্র গাড়ি পার্কিং করবেন না, গাড়ি যত্রতত্র এবং আপনাদের মধ্যে যে দ্রুত গাড়ি চালানোর অভ্যাস রয়েছে সেই অভ্যাসটা ত্যাগ করুন, নিয়ম কানুন মেনে চলুন।
এর বাইক নাও, চলো চলো এর বাইক নাও। মানে আপনাকে পুলিশ ধরলো, কেস দিল প্লাস হেলমেট দিল, কি বলবেন? পরের বার থেকে হেলমেট আনবেন। আপনি জানতেন এরকম হেলমেট ছাড়া গাড়ি চালানো যায় না, কেস দেয়? এর আগে কেস খেয়েছেন কোনো দিন? কতবার খেয়েছেন? একবার। এ আগের বারে যখন কেস খেয়েছিলেন তখন কি হেলমেট দিয়েছিল? আজকের অভিনব একটা সচেতনমূলক কাজ হচ্ছে যে আপনাকে কেস দেওয়া হলো, সাথে সাথে আপনাকে হেলমেটও দিল, কি বলবেন এই বিষয়ে? আপনার নাম?
আর আরেকটা কথা বলবো যে গাড়ির যে প্রয়োজনীয় কাগজপত্র, সেই প্রয়োজনীয়
আপনার নাম? এই যে পুলিশ ধরে আপনাকে কেস দিল, তারপরে হেলমেট দিল, কি কি বলবেন, এটাকে কিভাবে দেখছেন?
সবাইকে হেলমেট পরে গাড়ি চালাতে হবে, সেম গাড়ি সেম লাইফ।
আপনি কি জানতেন হেলমেট পরে গাড়ি চালাতে হয়? তাহলে চালাননি কেন হেলমেট পরে?
এখানেই তো স্যার সবসময় কাজ করি, ওই জন্য স্যার আনা হয়।
এই যে সচেতনমূলক যে কাজটা হচ্ছে, আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ স্যার, ভালো।
আপনার নাম?
মানুষ মেটে, মানুষ মেটে।
হেলমেটটা খুলুন। আগিয়ে নেন, আগিয়ে নেন, আগিয়ে নেন, একটু আগিয়ে নেন। এতদিন পুলিশ ধরলে কেস দিত, আজকে দেখা গেল পুলিশ ধরলো, কেস দিল, আবার হেলমেট দিল, কি বলবেন?
এটা ভালো হলো যে লোকেরা হেলমেটটা তার সেফটির জন্য, এমনি তো তারা দিচ্ছে না, পুলিশের ভয়েও নয়, নিজের জীবনের জন্য।
তাহলে আপনি হেলমেট পরেননি কেন?
আমার হেলমেটটা বাড়িতে একটা কাজে এসেছিলাম বলে ভুলে গেছি।
এরপর থেকে তো হেলমেট পরতেই হবে নাকি? আপনার নাম?
চন্দন দাস। চন্দন দাস।
চন্দন।
ডায়মন্ড হারবার জেলা পুলিশ আজকে পথ নিরাপত্তা সপ্তাহে শেষ দিনে
ভাই, দাদা দাদা
যাচ্ছিলেন, তাদেরকে আমাদের ট্রাফিক ভাইরা নিয়ে এসেছে। হ্যালো, আমি ট্রাফিক পথ নিরাপত্তা সপ্তাহে আজ শেষ দিন। আমরা দেখতে পাচ্ছি বিনা হেলমেটে যে সকল দাদারা ভাইরা টু হুইলারে যাচ্ছিলেন তাদেরকে চালানো কাটা হচ্ছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ, বিষ্ণুপুর থানা এবং আমতলা ট্রাফিক গার্ডের তরফ থেকে আয়োজন করা হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে। যাতায়াত করছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি চালান কাটা হচ্ছে এবং তাদেরকে হেলমেটও।
আমরা এটা না, সেটা ঠিক আছে, যদি অ্যাক্সিডেন্টের কথা বলছি না, যদি আপনার এই অভ্যাসটা থাকে তাহলে আমরা লেগে আছে, সেটা দেখে আপনিও অনেক আপনিও নিশ্চিত থাকবেন আপনি। এই জন্য প্রথমে আপনাকে ভালোবাসা সহকারে এটা বলছি, আপনাদের এই সমস্ত আচার আমরা সাহস গর্ব বোধ করি। আচ্ছা, আপনার মাথায়
স্বপনদা।
ভবিষ্যতে।
বসেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.